আজকে একদম ঝটফট একটি মজাদার ভর্তা শেয়ার করব একদম অল্প সময়ে, যেটা আপনারা তৈরি করে ফেলতে পারবেন হাতের কাছে থাকা কয়েকটা উপকরণ দিয়ে। আর এই ভর্তাটি আপনারা যে কোনো কিছুর সাথেই খেতে পারবেন, যেমন ধরেন চিতই পিঠা, ঝাল চাপটি কিংবা আপনারা গরম ভাতের সাথেও এটা সার্ভ করতে পারবেন। এটা কিন্তু খেতে অনেক বেশি টেস্টি হয়। বাই the way, আসসালামু আলাইকুম everyone, welcome back to my Naba Islam kitchen. কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন শেয়ার করছি কিভাবে আপনারা এই ভর্তাটি তৈরি করবেন। প্রথমেই আমি এখানে কতগুলো ইনগ্রেডিয়েন্টস নিয়ে নিয়েছি। তো এখানে আমি একদম দেশি যে রসুনটা আছে সেখানে আমি 8 থেকে 10টি রসুন এভাবে নিয়েছি, একদম ক্লিন করে আমি খোসাটা ছাড়াইনি। এরপর কতগুলো মরিচ নিয়েছি আর বড় সাইজের একটি পেঁয়াজ নিয়েছি। এগুলো এখন আমি একটা কড়াইতে নিয়েছি আর এগুলো আমি একটু ভেজে নিচ্ছি। এই ইনগ্রিডিয়েন্টসগুলো ভাজার সময় চুলার আঁচটা অবশ্যই কিন্তু মিডিয়াম টু লো হিটে রেখে এগুলো ভেজে নিতে হবে, তাহলে কিন্তু ভালোভাবে ভেতর থেকে কুক হবে আর এটা ক্রিস্পি হয়ে যাবে। এই ভর্তাটি খেতে কতটা মজাদার আপনারা কিন্তু একবার বাসায় ট্রাই করলে বুঝতে পারবেন। তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার মরিচগুলো ভাজা হয়ে গিয়েছে, একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি অ্যাড করে দিয়েছি রসুনগুলো, আর একইভাবে কিন্তু আমি রসুনগুলো ভেজে নিচ্ছি। রসুন কিন্তু ভাজতে একটু সময় বেশি লাগবে, যদি এটা আপনি চুলার আঁচটা একদম হাই ফ্লেমে রেখে এগুলো ভেজে নেন, উপর থেকে কিন্তু স্পট পড়ে যাবে, ভেতর থেকে কুক হবে না। তাহলে কিন্তু রসুনের যে একটা কাঁচা স্মেল আছে সেটা থেকে যাবে। অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রেখে এগুলো ভেজে নিতে হবে। এগুলো কিন্তু দেখতেই পাচ্ছেন এইরকম করে ভেজে নিয়েছি। একইভাবে কিন্তু আমি পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এখানে কাঁচা পেঁয়াজ ইউজ করতে পারেন, তবে এক্ষেত্রে কিন্তু এই ভর্তাটা খেতে ভালো লাগবে না। অবশ্যই পেঁয়াজটা হালকা টেলে নিয়ে তারপর ইউজ করবেন, খেতে অনেক ভালো লাগবে। আরও একটা টিপস বলে দিচ্ছি, এই রসুনের খোসা কিন্তু সম্পূর্ণ ছাড়াবেন না, তাহলে এই ভর্তাটি খেতে ভালো লাগবে না। একটু থাকলে এটা খেতে বেশি ভালো লাগে। ফাইনালি দেখতে পাচ্ছেন আমি সবগুলো ভেজে নিয়েছি আর এখন আমি সামান্য পানি দিয়ে এটা আমি ধুয়ে নিচ্ছি। অবশ্যই কিন্তু এই ইনগ্রিডিয়েন্টসগুলো ভাজার পর আপনারা পানি দিয়ে ধুয়ে নেবেন, নয়তো এটা আগে ধুয়ে নিলে এটা নরম হয়ে যাবে, এটা ভালো করে ভেজে নিতে পারবেন না। এরপর কিন্তু আমি একটা ব্লেন্ডার জার নিয়ে নিয়েছি আর এখন আমি এই সবগুলো ইনগ্রিডিয়েন্টস ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে কিন্তু একই প্রসেসে এটা কিন্তু পাটায় বেটে নিতে পারেন। এরপর আমি স্বাদটা ব্যালেন্স করার জন্য এখানে আমি 1 চা চামচ লবণ অ্যাড করে দিয়েছি। তো ফাইনালি দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটা 2 থেকে 3 বার দিয়ে ব্লেন্ড করে নিয়েছি আর একদম স্মুথ একটা ব্লেন্ড আছে। এটা কিন্তু একদম মিহি পেস্ট করবেন না, হালকা দানা দানা থাকলে এটা খেতে বেশি ভালো লাগবে। আপনারা কিন্তু ব্লেন্ডার করার সুবিধার্থে চাইলে এখানে সামান্য পানি অ্যাড করতে পারেন, তবে এটা কিন্তু অবশ্যই শুকনো শুকনো রাখার চেষ্টা করবেন, তাহলে এটা ভালো একটা টেস্ট আসবে। এখন তো শীতের সিজন চলছে আর এই সিজনে কিন্তু গরম ভাতের সাথে এই ভর্তাটা খেতে অনেক মজা লাগে। আর এটা আপনারা চাইলে চিতই পিঠার সাথে এটা সার্ভ করতে পারেন এবং চাপড়ি পিঠা, এরকম অনেক ধরনের ঝাল পিঠার আইটেমের সাথে এই ভর্তাটি খেতে অনেক ভালো লাগবে। আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি কোথাও একটু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি শেয়ার দিয়ে দিবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানে আল্লাহ হাফেজ।